নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে বন্ধুরা আমি নিয়ে এসেছি রাত্রের রান্না। তো আজকে আমি করব বন্ধুরা এই যে কাঁচকলা, এই কাঁচকলা দিয়ে একটা অন্যরকমভাবে তরকারি রান্না করব বন্ধুরা। কাঁচকলার তরকারি তো অনেকেই খেয়েছেন অনেকভাবে, তো আমি একটু অন্যভাবে করব। সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আমি সবার প্রথমে কলাগুলো আগে ছুলে নেব। ছুলে কলা তো আমরা তরকারি করি লম্বা লম্বা করে কাটি, আমি এটা গোল গোল করে কাটবো। তো সঙ্গে থাকুন, কাটি এটা আগে। বন্ধুরা এই যে কলাগুলো ছুলে ছুলে আমি হলুদগুলো জলে ঢেলেছি। আর আমি যে তরকারিটা করব, ওই তরকারিটা একটু কাজু বাদাম লাগবে, কাজু বাদামটা ভিজিয়ে দিয়েছি। বন্ধুরা কলাগুলো আমি এই যে এরকম গোল গোল করে কাটবো। এই যে এগুলো কেটে আবার আমি হলুদগুলো জলে দেবো। বন্ধুরা কলাগুলো আমি কেটে নিয়েছি, ধুয়ে তুলে নেব এবার। তো বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দেবো। এই কলাটা আগে ভেজে তুলে নেব। কলাটা আমি হলুদ দিয়ে মেখে নেব বন্ধুরা, এটাতে নুন দিয়ে মাখবো না। আর এই যে কাজু বাদাম, এদিকে পেঁয়াজ নিয়ে নিয়েছি, রসুন, আর এদিকে আদা, এইগুলো পেস্ট করে নেব সব আমি। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি কলা দিয়ে দেবো কিছুটা। বন্ধুরা এই যে কলাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এই কলাগুলো তুলে নেব আর পরের বারের কলাগুলো আবার ভেজে নেব। এবারে পরের বারের কলাগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা এই যে কলাটা আমার ভাজা হয়ে গেছে, আর এইদিকে এই যে আমার কাজু বাদামের পেস্ট, আর এইদিকে আদা রসুন পেঁয়াজের পেস্ট, আর এইদিকে নারকেলটা নিয়ে নিয়েছি। এই যে নারকেলটার দুধ বের করে নেব। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু শুকনো লঙ্কা। আর এটাতে জিরে দিয়ে দেবো, দিয়ে দেবো এই যে গোটা জিরা।
আমি এবার মশলাটা বন্ধুরা ভালো করে কষাবো। কলার তরকারি তো আপনারা খেয়েছেন, এইভাবে একবার নিরামিষই, এটা একদম নিরামিষই, এতে পেঁয়াজ রসুন না দিয়েও আপনারা করতে পারেন। এই যারা একদম নিরামিষ খান, তো এই কাজু বাদামের পেস্ট করে আর শুধু আদা ফোড়ন দিয়ে আপনারা খেতে পারেন, বানাতে পারেন। আমি এবার এই যে আদা রসুন আর পেঁয়াজের পেস্টটা এটা ঢেলে দেবো। পেঁয়াজটা ভালো করে বন্ধুরা ভাজা হবে, মশলাটা ভালো করে কষাবো আগে। এটাতে আমি দিয়ে দেবো নুন, দিয়ে দেবো স্বাদ মতো, আর হলুদ পরিমাণ মতো দিয়ে দেবো। আর এদিকে যে কিছুটা জিরে পাউডার দিয়ে দেবো। এটা আমি এবার গ্যাসটা ধিমি করে আস্তে আস্তে কষাতে থাকবো। বন্ধুরা এই যে আমি নারকেলের দুধটা বের করেছি, ছেঁকে নেব ছাঁকনিটা দিয়ে। মশলাটাও আমার প্রায় কষানো হয়ে গেছে। বন্ধুরা এবার আমি একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এবার বন্ধুরা এই যে কাজু বাদামের পেস্টটা এটা দিয়ে দেবো। সব দুধটা আমার বেরিয়ে গেছে নারকেলের। মশলাটাও বন্ধুরা আমার কষানো হয়ে গেছে পুরো। এবার আমি এই যে দুধটা বের করেছি বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। আমি এবার দেখেন কত সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এই দুধটা ঢেলে দেবো।
এবার বন্ধুরা এই ঝোলটা না ভালো করে ফুটবে, তারপরে আমি কলাটা দেব। ঝোলটা ভালো করে ফোটার পরে আমি ভেজে রাখা কলাটা এর ভিতরে দিয়ে দেবো। আর নামানোর আগে সামান্য একটু গরম মশলার পাউডার দেবো। বন্ধুরা, আমি এবারে যে ভেজে রাখা কলাটা দিয়ে দেবো। আর এবার আমি এই যে গরম মশলা কুটে রেখেছি, গরম মশলা দিয়ে দেবো। আপনারা বন্ধুরা এইভাবে কলার তরকারি এরকম রান্না করে খাবেন, নিরামিষই কলার তরকারি অনেকই টেস্টি লাগে। বাড়িতে গেস্ট যদিও আসে আর সেদিন আপনাদের নিরামিষ, তো এইভাবে করে খাওয়াবেন, খুবই সুন্দর, খুবই টেস্টি। আর এটা ভাত দিয়ে, রুটি দিয়ে, যেটা দিয়ে খান দুটো দিয়েই ভালো লাগে। একবার বন্ধুরা ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন রান্না করে খেয়ে। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার কলার তরকারিটা। আপনারাও এইভাবে বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন যে কীরকম হলো। তো আজকে আমাদের ডিনারের এই কলার তরকারি আর এর সাথে আমাদের রুটি হবে। দেখেন কলাগুলোও বন্ধুরা, এই দেখেন কলা তো দেখেন কি সুন্দর গলে গেছে। বন্ধুরা, তরকারিটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা বন্ধ করে দেবো। তরকারিটা গামলায় ঢেলে নেব। তো বন্ধুরা, এই যে হয়ে গেছে আমার কলার মালাইকারিটা। তো আপনারাও এইভাবে করে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে কমেন্ট করবেন আর একটু বেশি বেশি করে শেয়ার করেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আগামীকাল অন্য আর একটা ভিডিওর সাথে। নমস্কার।